যে ভাগ করার কথা কই, সংসারে কোন কাজটা করিস? হ্যাঁ, এ ভাগ করে দাও, ও ভাগ করে দাও, গরু ভাগ করে দাও, একটা মাত্র ভাবি, তাও তুই ওই ভাগ নিবি?
যা ওই যে দুই ছোট কালে আমার এই জায়গায় কোলের ভাড়া নিয়ে এই যে ঘুম বাড়াইতে যায়, যে ওই টাফের নিলে দুই ভাই ভাগ করে খেতাম।
হ্যাঁ,
তা আমি যে তুমি আমার বড়, আমার মুখে দাড়ি উঠে গেছে, দাড়ি রেখে দিয়েছি, তুমি বিয়েটা করেছো, তাই এই যে তোমার তো ভাবির ভাগ আমি চাচ্ছি না, তাই নাকি?
আমি জানি যে তুই দাড়ি রাখিছিস, তুই ইসলামী পথে গেছিস, পাঁচ ওয়াক্ত দাড়ি রাখিছিস নামাজ পড়ার জন্য।
তা আমার মুখে তোমার আমার মুখে তোমার একটু নজরও হয় না। ভাইটা যে দাড়ি দিকে দাড়ি পেকে আছে, আমি পারবো না, আমি পারবো না, তুই যা ভাই, নিয়ে হয় আমি
ওই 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 বইতে চল, ওই লাউ লাউ লাউয়ের ভইতে চল, ওই লাউয়ের ভইতে চল, কাজ করতে হবে।
যা। আমার বিয়ে দিলে দিচ্ছে না কিছু না।
বিয়ে কর, 1 টাকা ইনকাম করার মুরত নেই, বিয়ে করবে। আমারই ওর ইনকাম করে খাওয়াই থাই। তা ও ও পাঞ্জাবি আমার কিনে দিতে হয়, ও স্যান্ডেল আমার কিনে দিতে হয়, আবার কয় যে একটা বেলেটও কিনে দাও, আমি দাড়ি কাট। আমার মুখে দাড়ি রেখেছে, আমার লোকজনের মধ্যে দেখিয়ে বেড়ায় আমার ভাই আমার বিয়ে দেয় না। ওই সেদিনকার মোল্লা পাড়ায় যে একটা মেয়ে দেখে আইছি, 3.5 মণ ওজন। ওকে জানে না, গত বৃহস্পতিবারের দিনকে আমি একটা মেয়ে দেখে আইছি মোল্লা পাড়ায়, 3.5 মণ ওজন, সেই মেয়েটা অধ্যক্ষ।
যাই ভুইটি যাই।
ওকে একটুও জানে না। এ কথা তো আমি কইনি। আমি এই ভুঁই লাউ সব হবে, সার দিয়েছি, পানি দিয়েছি, সেচ দিয়েছি, সব দিয়েছি, এই লাউগুলো হলি বেচে ওর বিয়ে দেবো। ওকে বুঝতেন না একটু। আচ্ছা তাহলে চল যাই, ভুইতে যাই। গেল ওখানে, ওকে ভুইতে চলে গেল নাকি যে দেখি তুমি।
আমার ভাই মেয়ে দিকেছে, মেয়ে আমার দিকে আর ভাই আমার কোনো বিয়ে হবে নাই। বউ তো বউ নিয়ে এই উপায় নিয়ে ভাই আমার নিয়ে যাবে বুঝতে পারিছি। আমার বেশি কামা হইল নাকি? ভাই ভুইতে সব আমি কিনে আয় আর নিয়ে দে সবাই, আয় আয়। কি করতে মিয়া ভাই আমার কোন কি রাজনীতি করে না, আমার বিয়ের বয়স তুই নিয়ে গেল।
আরে করিস তা কি তুই? তুই তো সব হয়ে ই করে ফেলেছিস, পরিষ্কার করে ফেলেছিস। আমি তো ভুল করেছি, এই বিয়ের কথাটা তো যদি আগে করতাম তাহলে তো আমার একটা জনও নেওয়া লাগতো না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না আজ।
আর বা হতে কাজ আগে কইলে বিয়ে দিবার তো।